খান রহমতুল্লাহ, যিনি ওয়াজ মাহফিল ও তাফসীরের মাধ্যমে ব্যাপক খ্যাতমত করে গেছেন এই জনপদে, ঠিক না?
ঠিক।
আজকে তার সুযোগ্য সন্তান, তার ছোট সাহেবজাদা ও তার খলিফা মুফতি লুৎফুল হুদা শাহ অলিউর রহমান খান, তিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আল্লাহ তার নেক হায়াত দান করুক, তরিকত তাসাউফের খেদমত করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন। আমিন।
কোথায় উনি? আমি এখন উঠে যাব, এখনই চলে যাব। কিছু প্রশ্ন এসেছে, আমি সংক্ষেপে উত্তর দিয়ে দিচ্ছি। বাহাত্তর ফেরকা কি চিরস্থায়ী জাহান্নামী? দেখুন, বাহাত্তর ফেরকার সবাই কাফের না। বাহাত্তর ফেরকার উৎপত্তি হচ্ছে ছয়টা বাতিল ফেরকা থেকে। বাহাত্তর ফেরকার মধ্যে যারা আকীদাগত দিক দিয়ে কাফের, তারা চিরস্থায়ী জাহান্নামী কাফের। আর বাহাত্তর ফেরকার মধ্যে কিছু ফেরকা আছে যারা ফাসিক, তারা কি? তারা দীর্ঘকাল জাহান্নামে থাকার পর ক্ষমা পেতে পারে। কেউ যদি কাউকে আল্লাহ মনে না করে শ্রদ্ধা করে তাহলে হারাম হবে। আল্লাহ তো আল্লাহ, মা আল্লাহ, মহান আল্লাহকে বাদ দিয়া অন্য কোন সৃষ্টির দিকে যে খেয়াল করবে আল্লাহ, সে শুধু কাফের না, সে নমরুদের চেয়েও নিকৃষ্ট কাফের। ওটা জাহান্নামের কুকুর, বুঝলেন? কিন্তু সেজদা কোনো অর্থেই কোনো মানুষকে করা যাবে না, বুঝলেন নাই? এটা শরীয়তে সম্পূর্ণ হারাম এবং শিরক। আর একটা প্রশ্ন এসছে, আপন দুই বোনকে বিয়ে করে একসাথে ঘর সংসার করছে, এর পর্যায়ে শরীর ফয়সালা কি? এটা হারাম কবিরা গুনাহ। এরকম ব্যক্তিকে সমাজচ্যুত করা ওয়াজিব। তার সাথে সমাজের লোক কোনো লেনদেন, সালাম কালাম, বিয়ে শাদী, দাওয়াত পানিতে যেতে পারবে না, সালাম কালাম করতে পারবে না, তার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না। জামউল উখতাইন, দুই বোনকে একসাথে বিয়ে করে রাখা হারাম কবিরা গুনাহ, যে কোনো একটাকে ছাড়তে হবে। এটা কি লিখছে? এত এত রঙের কালি দিয়ে এত বড় প্রশ্ন, পড়বো কতক্ষণে, উত্তর দিব কতক্ষণে?
এটা যে লিখছে তাকেই তো পড়ে দিতে হবে। আমাদের এলাকায় কোনো লামাযহাবি ছিল না। বর্তমানে এই ফেরকার উদ্ভবের কারণে কিছু কিছু যুবক ছেলেদেরকে দশ হাজার টাকা দিয়ে নাভির নিচে হাত বুকে তুলে দিয়েছে। বড় আফসোস, এলাকায় আলেম সমাজ কিছুই বলছে না। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে মর্জি হয়। দেখুন, যারা কোনো মাযহাব মানে না, লা মাযহাবি, তাদেরকে আমরা আহলে হাদিস বলি না, তাদেরকে আমরা বলি ফেরকা লা মাযহাবিয়া। এটা একটা বাতিল ফেরকা। আর বাতিল ফেরকা বলি তো দশ হাজার টাকা দিয়া নাভির নিচের হাতকে বুকের উপর উঠায়। প্রশ্ন হলো, টাকা আসে কোত্থেকে?
জি হ্যাঁ, ঠিক আছে হুজুর।
তাদের কর্মকাণ্ড থেকেই তো বোঝা যায় তারা বাতিল ফেরকা।
জি জি
কথা বুঝতে পারছেন? তাদের থেকে আপনারা দূরে দূরত্ব বজায় রাখবেন, বুঝলেন? ফেরকা লা মাযহাবিয়া যারা, তারা কোনো মাযহাব মানে না। অথচ আহলুস সুন্নাহ জামাতের মধ্যে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি কোন একটি মাযহাবের অনুসরণ করা মুকাল্লিদের জন্য ওয়াজিব। বুঝলেন নাই? ইমাম বুখারী যে এত বড় মুহাদ্দিস ছিলেন, কয়েক লক্ষ হাদিস তার মুখস্থ ছিল, ছয় লক্ষ হাদিস জমা করছেন, ওখান থেকে সহিহ এক লক্ষ হাদিস নিছেন, ওখান থেকে সাত হাজারের বেশি হাদিস দিয়া বুখারী শরীফ সাজিয়েছে। সেই বুখারীরও মাযহাব মানার দরকার হয় নাই। বুখারী শরীফের বিভিন্ন জায়গায় দেখবেন ইমাম শাফির মত তিনি তুলে দিচ্ছেন। তার মানে বোঝা যায় বিশেষ বিশেষ ক্ষেত্রে মুজতাহিদ হওয়ার পরও ইমাম বুখারীরও শাফির মত নিতে হয়েছে, মত নিতে হয়েছে, তিনি নিজে মুজতাহিদ ছিলেন। তাহলে এই বর্তমান যুগে আন্ডা ব্যাপারী, মরিচের আড়তদার, ভ্যান গাড়ি চালায়, সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারবে না, সে যদি বলে কোরআন হাদিস মোতাবেক চলি কিসের মাযহাব?
জি জি
এটা কি আহলে হাদিস না লামাযহাবি?
লামাযাবি
এই ভণ্ডদের খপ্পরে পড়বেন না। এরপর প্রশ্ন করেছে, কোন কোন আলেম বলে থাকে বড় পীর আব্দুল কাদের জিলানীর শানে গাউসুল আজম বলা জায়েজ নাই, এটা কি ঠিক? দেখুন, যদি আপনি এই শব্দটা না বুঝেন, ব্যবহার নাই করলেন, আর গাউসুল আজম যারা বলেন কোন অর্থে বলেন? তরিকতের জগতে তার রুহানি তাওয়াজ্জু আল্লাহ সবচেয়ে বেশি রেখেছেন, এই জন্যই এই নামে তাকে নামকরণ করা হয়েছে।
করা হয়েছে।
তিন, আরেকটা প্রশ্ন করেছে, আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়তে হয়, কিন্তু এমন পীরের নামে দরুদ পড়তে হয় এটা কি ঠিক? এখন পীরের নামও দরুদ পড়তে এটা কি ঠিক? মেহেরবানি করে উত্তর দিবেন। না, এটা আসলে কোন পীরের নামে দরুদ পড়া না পড়াই উচিত, পড়বেন না। এটা আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে আমলটা খাস দরুদ ও সালাম, এখানে স্বতন্ত্রভাবে কোনো সাহাবীর ক্ষেত্রে তো আমরা দরুদ করি না, সেখানে কোনো পীরের নামে দরুদ পড়াটা চরম পর্যায়ের বেয়াদবি, সুন্নাহের খেলাফ।
জি
এখন হাদিস থেকে আপনি কোনো দলিল দেখাবেন, দলিল তো বুঝতে হবে। যেমন আলে আবি আওফা, তাদের ক্ষেত্রে আল্লাহ হাবিব দোয়া করছেন, আল্লাহুম্মা সাল্লি আলা আলে আবি আওফা। সেটা আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে কোন ব্যক্তির জন্য, কোন গোত্রের জন্য স্পেশাল দোয়া করেছেন, কিন্তু সেটার আমল আপনি করতে পারবেন কিনা সেটাও তো দেখার বিষয় আছে, ঠিক না?
জি
হ্যাঁ, আপনি আপনার পীরের জন্য যত পারেন দোয়া করবেন, সওয়াব রেসানি করবেন, ইসালে সওয়াব করবেন, তাতে তো আপনার পীর লাভবান। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার কিছু কিতাব আছে স্টেজে, নির্বাচিত তাফসীর সূরা ফাতিহার তাফসীর প্রথম খণ্ড, নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড, সূরা ইখলাস, সূরা ইনশিরাহ, আর বুখারী শরীফের প্রথম হাদিসের ব্যাখ্যা। যারা পারেন নেওয়ার চেষ্টা করবেন। আমি এখনই উঠে যাচ্ছি, আমি দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। সারা রাত ব্যাপী মাহফিল জেনে নেবেন, সারা রাত ব্যাপী মাহফিল আপনারা বসবেন এবং বিদায় মোনাজাত করে যাবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মোবাইলটা নিও।
গাড়ি দেখতে বড়।
দেরি আছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমির তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ মুনাজির মিল্লাত শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ ডক্টর মোহাম্মদ ইনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী এতক্ষণ আপনাদের মাঝে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে খুবই গুরুত্বপূর্ণ সুন্দরভাবে আলোচনা করলেন। আল্লাহ পাক যেন হুজুরের নেক হায়াত দারাজ করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। মাহফিলের আদব রক্ষার্থে আপনারা সকলেই বসে পড়ুন। এখন আপনাদের সামনে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে নসিহতপূর্ণ ওয়াজ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন।